কাঁচা ধাতুকে আগুনের তাপে গলিয়ে ধীরে ধীরে নিখুঁত আকৃতি দেওয়ার প্রক্রিয়াটা সত্যি অনেক শ্রমসাধ্য আর কঠিন ব্যাপার। যেখানে মেশিনের আওয়াজে মুখরিত করে তুলেছে শহরের প্রতিটি কণা, সেখানে বাংলার এক নিভৃত কোণে এখনো টিকে আছে সহস্র বছরের প্রাচীন ধাতব শিল্প কাঁসার শিল্প। চল্লের গনগনে আগুনে গলে যায় ধাতু, হাতুড়ির আঘাতে ধাপে ধাপে জন্ম নেয় এক একটা শিল্পকর্ম, এক একটা থালা, এক একটা বাটি, এক একটা গ্লাস কিংবা ফুলদানি। শুধু ধাতু নয়, এতে কারিগরের ঘাম, শৈল্পিকতা আর অসীম ধৈর্য লেগে আছে। এই হস্তশিল্প আজ শুধু বাংলাদেশের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বাংলার গ্রাম থেকে উঠে আসা এই পণ্যের কদর আজ ইউরোপ আমেরিকার আভিজাত্যের ঘরে। আসবাবের সাজে, রেস্টুরেন্টের পরিবেশে কিংবা দেওয়ালের সৌন্দর্যে আজও মেড ইন বাংলাদেশ লেখা একখানা কাঁসার থালা জায়গা করে নিচ্ছে। আজকের ভিডিওতে পুরো আদ্যপান্ত তুলে ধরবো কৃষাণ টিভির মাধ্যমে। যে যেখান থেকেই দেখছেন নড়ে চড়ে বসুন, পুরো ভিডিওটির সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন।
মহাজনেরা নিয়ে আসে ঢাকা থেকে, বাইরে রাষ্ট্র জিনিস না, হ্যাঁ কাঁচামাল নিয়ে আসে, কাঁচামাল নিয়ে এসে তৈরি।
ঢাকা থেকে কিনে আসে একদম কাঁচামাল। আচ্ছা, শুরু থেকে একটু বলেন তো এটা কিভাবে প্রসেস করা হয়,
এটা ঢাকায় কিনে তামা রাং কিনে, বাইরে রাষ্ট্র থেকে রাং আসে, রাং আর তামা কিনে আমাদের সেটাই মালয়েশিয়া থেকে আসে, ইন্দোনেশিয়া থেকে আসে রাং।
এটা কোন দেশ থেকে আসে? আচ্ছা, তারপরে সেটা
আর লোকাল তামা দিয়ে ওটা তৈরি, সাড়ে তিন কেজিতে এক কেজি রাং।
প্রথমে সেটা কি করেন সেই রাং নিয়ে?
এটা গলিয়ে, এটা মাল গলায় গলিয়ে প্রসেসিং করা হয়, প্রসেসিং করে পিঠে, হ্যাঁ আগে গলায়, ডাইসে গলায়, গলিয়ে ছাঁচে ঢালে, ছাঁচে ঢালে এখানে পিঠে, ওখানে
গলিয়ে প্রথমে দলা করা হয় ছোট, তারপরে প্রথমে আগুনে তাপ দিয়ে পিটানো হয়।
হ্যাঁ পিঠে
পিটানোর পরে এটা একটা লম্বা পাত তৈরি হয়, গোল লম্বা পাত, পাতলা পাত।
এখানে ডাইস হয়, ডাইসে হ্যাঁ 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 ওখানে সাইজ করে, সাইজ করার পর ওখান থেকে টেম্পারেচার দিয়ে তখন এখানে এখানে আসে, এখানে এসে পালিশ হয়,
এরপরে ডাইসে আপনার হলে এভাবে, আচ্ছা আচ্ছা, টেম্পার দেওয়ার পরে এখানে নিয়ে আসা হয়। এখানে এসে পালিশ করার পরে লাস্ট ফিনিশিং, পালিশ হয়ে গেলে এটা মার্কেটে চলে যায়।
লাস্ট ফিনিশিং মার্কেটে চলে যায়।
মার্কেটে গিয়ে এটা আপনার কোথায় কোথায় সাপ্লাই হয়?
মহাজনকে মহাজনকে এটা আমরা এখান থেকে নওগাঁয় দিই, নজিপুরে দিই, এই বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় দেয়।
সারা বাংলাদেশে চলে যায় এই মালগুলো।
হ্যাঁ যায়, সারা বাংলাদেশে যায়।
তার মানে এটা বর্তমানে বলা যায় বাংলাদেশের এক ঐতিহ্যবাহী কর্মযজ্ঞ, কিন্তু এটা বর্তমানে বিলীন হওয়ার পথে, নাই বললেই চলে।
হ্যাঁ লোক নাই, শিখে না। আমাদের কারখানার লোক শর্ট এখন, বাইরে রাষ্ট্রে চলে যাচ্ছে সব, সব কষ্টের কাজ করতে চাইছে না।
না শিকার কারণ কি আসলে? এটা হারিয়ে যাওয়ার কারণ কি?
হারিয়ে যাওয়ার মানে পরিশ্রম বেশি, পরিশ্রম অনেক, আর ইনকাম সোর্স কম, মজুরি কম,
অনেক পরিশ্রম
তাহলে মজুরি যদি কম থাকে তাহলে এই শিল্প তো একসময় একদমই হারিয়ে যাবে।
হারিয়ে যাবে তো অবশ্যই। আর লোক নাই, লোক পাচ্ছি না, লোক শর্ট, লোক শর্ট থাকছে।
বাংলাদেশের মধ্যে হাতে গোনা এই অঞ্চলেই তো শুধু এই কাঁসার তৈরি।
হ্যাঁ এই অঞ্চলে হয়।
তাহলে এখন বর্তমান বাজার মূল্য এই প্লেট কি রকম করে বিক্রি হচ্ছে এখান থেকে পাইকারি?
এটা আমরা বিক্রি করি না, আমরা ঢকে ঢক পরিবর্তন করি, মহাজনেরা বিক্রি করে, আমরা বিক্রি করি না, মহাজনেরা বিক্রি করে।
হয় না। এরকম চকচকা করতে কয় মিনিট সময় লাগে?
এলে আপনার ফিনিশিং করতে মোটামুটি পনেরো বিশ মিনিট লাগে।
একবারে স্বর্ণের মতো।